আনফর্চুনেটলি আমরা টিকিট কাউন্টারে যেও কোনো টিকিট পাইনি। মধুমতি এক্সপ্রেসে উঠবো ফরিদপুর যাওয়ার জন্য, পঞ্চাশ টাকা জরিমানা নিয়ে। এখন আমি আছি কমলাপুর railway station with my বাবা। অ্যান্ড এখন আমরা ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি। So it's very enjoyable because লাইফের ফার্স্ট টাইম আমি বাংলাদেশি রেলওয়ে স্টেশনে আসছি, না চড়বো, আসছি আগেও, বাট এবার ফার্স্ট টাইম হচ্ছে আমি রেলওয়ে স্টেশন দিয়ে ফরিদপুর যাব, কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটা আমরা অনেক নাম শুনেছি। So it's gonna be fun.
Bus থেকে নেমে ফুটওভার ব্রিজ দিয়ে আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর টিকিট কাটার উদ্দেশ্যে কাউন্টারের দিকে রওনা দিলাম, বাট এরকম বেকায়দা সিচুয়েশনে কি হলো ব্যাপারটা।
আনফর্চুনেটলি আমরা টিকিট কাউন্টারে যেও কোনো টিকিট পাইনি। এখন হচ্ছে আমরা টিকিট ছাড়াই মধুমতি এক্সপ্রেসে উঠবো ফরিদপুর যাওয়ার জন্যে। তারপরে যদি টিটি আমাদের ধরতে পারে, পঞ্চাশ টাকা জরিমানা নিয়ে আমাদের টিকিট প্লাস পঞ্চাশ টাকা জরিমানা নেবে। আর যদি টিটি না থাকে তাহলে হচ্ছে ওকে আমরা ফ্রি ফ্রি চলে যাবো আজকে ফরিদপুর। দেখা যাক আমরা কিভাবে ফরিদপুর যেতে পারি। Let's go.
দূরের জার্নিগুলোতে আমরা সাধারণত বাসে যাওয়াই প্রেফার করি, কিন্তু যেহেতু আমরা খুব কমলাপুরের কাছেই ছিলাম তাই বাবা আর আমি হুটহাট প্ল্যান করলাম যে না, এবার আমরা ট্রেনেই যাব। তো তাই আমরা ট্রেনে উঠে পড়লাম উইদাউট এনি টিকিট।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেন যাচ্ছে। আর ফর্চুনেটলি আনফর্চুনেটলি আমরা ট্রেনের টিকিট কেটেছি। ট্রেনে ঢোকার সময় হচ্ছে টিটির সাথে দেখা হলো, সেখান থেকে আমরা টিকিট কাটলাম। আমাদের জরিমানা দেওয়া লাগছে because ট্রেনের মানে টিকিটের টাইমিং শেষ হয়েছিল। আমরা আগেই কাটছি, বাট তাও আমাদের হচ্ছে জরিমানা দেওয়া লাগছে। ফর্চুনেটলি আমাদের ট্রেন স্টার্ট করছে। কমলাপুর রেলওয়ে স্টেশন আমার লাইফে ফার্স্ট টাইম বাংলাদেশি ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স। অ্যান্ড আমার ট্রেনকে খুবই ভালো লাগছে। Bangladeshi train, local train maybe, it's good, not bad at all. নতুন ট্রেন তো বেশ ভালো, বেশ ভালো।
ট্রেন জার্নি আমার প্রতিবারই অনেক ভালো লাগে। আর ট্রেনটাকে শহরের একটু বাইরে দিয়ে নেওয়ার কারণে এখানে থাকে অনেক প্রাকৃতিক সৌন্দর্য। আর প্রতিবার আমি ঢাকা যাওয়ার সময় দেখতাম ময়লা, ধুলা, বালি এবং লোকালয়, কিন্তু এবার আমি খুব আলাদা একটা সিনারি দেখতে পেয়েছি। And it's look very amazing because ওয়েদারটা অনেক ভালো ছিল। ওয়েদার ভালো থাকার কারণে আমার মনে হয় জার্নিটা আরও বেশি সুন্দর অ্যান্ড অ্যামেজিং হয়েছে। And it was very nice. তো যাই হোক, আমার পিছনে একজন প্যাসেঞ্জার ছিল যে বারবার আমার দিকে তাকাচ্ছিল। ওই দেখেন, তাকে নিতে কিন্তু আমি ভুলিনি, আমি তাকেও নিয়েছি। আমি একজন মানবিক প্রাণী। যাই হোক, আমি বাইরে দিয়ে দেখছিলাম ওয়েদার অ্যান্ড my বাবা ওয়াজ ক্যাপচারিং মি অ্যান্ড আমি বাবাকেও নিলাম। তারপরে চলে গেলাম আমরা পদ্মা সেতুতে। প্রতিবার পদ্মা সেতুর উপর দিয়ে যাই, বাট এবার যাচ্ছিলাম নিচ দিয়ে, তাই আবেগটা একটু বেশি কাজ করছিল। আর এভাবে আমাদের জার্নি শেষ হয়ে গেল। লাস্ট পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক thanks.